হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো এখন রান্না চাপিয়ে দিয়েছি। এখন কটা বাজছে? সাতটা, সাতটা পনেরো। তো রান্না চাপিয়ে দিয়েছি গরমের মধ্যে। আর রান্না হবে এই যে পটল, পটল আর এইদিকে টমেটো আমি কেটে রেখে দিয়েছি, আর মাছ আছে সেদিনকার ফ্রিজে রাখা ছিল। আর এটা আম, এই যে আম, আম টক করব আর পটল আলুর তরকারি করব। আকাশটা একটু ওরই মধ্যে একটু মেঘলা মেঘলা করেছে, কি হবে জানি না, একটু বৃষ্টি হওয়ার দরকার, প্রচুর কষ্ট হচ্ছে গরমে। আর এই যে পটলগুলো একটু ভেজে নেবো লাল লাল করে। এদিকে ইয়ে আছে, আর প্রেসার কুকারে আলু সিটি দিয়ে নিয়েছি, আর মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে পটলটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভীষণ দিয়ে দিয়েছি। আর এইদিকে বন্ধুরা দেখো কত ফুল ফুটেছে গাছটায়।
গাঁদা ফুল ফুটেছে, খুব ভালো লাগছে। চলো দুটো ফুল তুলে নিই, ঠাকুরকে দেবো। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি আবার। সকালবেলা তো কাপড় কেচেছিলাম, বাসি কাপড়, আর একটু গাটাও ধুয়ে নিয়েছিলাম। এখন আবার স্নান করলাম। একটু তাড়াতাড়ি আজকে হয়ে গেছে বন্ধুরা, কারণ আমার বরমশাই একটু বেরোবে। এখন নটা কুড়ি মতো বাজছে। তো খেতে দিতে এলাম। তো কী কী রান্না করেছি এখন তোমাদেরকে দেখানো হলো না, তো সেটাই ভাবি দেখিয়ে দিই, দিয়ে ওদেরকে খেতে দেবো। এই যে এটা হচ্ছে সেই পটল দিয়ে আলু দিয়ে তারপরে টমেটো দিয়ে একটু ঝোল ঝোল পাড়াই করেছি, ডাল তো করিনি, এটা করেছি। আর এটা হচ্ছে সেই মাছ ছিল, মাছ দিয়ে আম দিয়ে টক করেছি। আর এটা হচ্ছে ডিম ভাজি, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছিলাম। তো আবার চলে এসেছি সন্ধেবেলায়। তো প্রচুর গরম, বাইরে মেঘ করেছে বন্ধুরা, মনে কারেন্ট চলে গেলে আর দেখতে পাবো না, চার্জার টার্জার কিচ্ছু চার্জ দেওয়া হয়নি।
আমার ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে জানাবে আর শেয়ার করবে, আর আমার পাশে থাকবে, আমার পরিবারের পাশে থাকবে।